রব্বে করিম মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিনে যারা মারা গেছেন আল্লাহ তাদের সকলকে শাহাদতের মর্যাদা দান করেন। ইয়া আল্লাহ, আমাদের দেশে আপনি শান্তি আল্লাহ রহমত বর্ষণ করেন। আমাদের দেশকে আল্লাহ আপনি শান্তির পথে পরিচালনা করার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, অশান্তি থেকে আমাদের দেশকে আল্লাহ শান্তি করার জন্য যে সমস্ত ভাইয়েরা আত্মত্যাগ করেছেন, জীবন দিয়েছেন, ছাত্র জনতা, শিক্ষক, আল্লাহ শ্রমিক, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ সকলের মৃত্যুকে আল্লাহ আপনি শাহাদাতের মৃত্যু।
ওই থাক, ওই দরজার সামনে দিয়ে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.